জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। তাই মনের ঘানিতে কিন্তু শুধু আমরা জাগতিক জগতের মানুষও নয়, জ্ঞানী যোগীরাও ঘুরে বেড়ায়। পিতামহ ভীষ্ম ঘুরে বেরিয়েছে, গুরু দ্রোণও ঘুরে বেরিয়েছে, অনেকেই ঘুরে বেরিয়েছে, মহারথী কর্ণও ঘুরে বেরিয়েছে। সবাইকেই মনের ঘানিতে ঘুরতে হয়। তাই ঠাকুর দেখুন কলিযুগে এসে কিন্তু সবার প্রথমেই এখানে এসে সত্য অনুসরণ যে গ্রন্থটা দিলেন সেখানে বলছেন মনের অনুসরণ করো না। আর আমরা বলি আমার মন সাচ্চা তো সব সাচ্চা। আরে বাবা, তোমার মন যে সাচ্চা তুমি কি করে জানছো? তুমি তো বাচ্চা, তুমি কি করে জানছো মন যে সাচ্চা? তুমি তো বাচ্চা। যেভাবে একটা ছোট্ট ছুরি বা আগুনে বাচ্চা যখন হাত দেয় আমরা তাকে বাধা দিই, তুমি যে জগতের কোনো আগুনে হাত দিচ্ছ না তার কি মানে আছে? যদি তুমি হাতই না দাও তাহলে আমরা ভুল করি কেন? আমি কি জেনে শুনে কখনো আগুনে গিয়ে বলবো এই আগুনটাকে ধরতে পারি না? কারণ আমি জানি আগুনে হাত দিলে হাত পড়ে। আমি কি একটা ধারালো চাকুর বাটের মধ্যে না ধরে চাকুটাকে এরকম চেপে ধরতে যাব? ধরতে যাবে কে? বাচ্চা, যে জানে না, যে অজ্ঞানী, তাই ধরতে যাবে। আমি জানি না, কারণ আমি জানি ওটা। ঠিক একইভাবে জগতের সমস্ত কিছু আমার পরিচয় নেই, আমি পুরো পৃথিবীটাকে ঘুরেও দেখিনি এখনো অবধি, ভারতবর্ষ ঘুরে দেখিনি, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গলটা সবটা ঘুরে দেখতে পারিনি। তাহলে এই প্রকৃতিতে কোথায় কি ছড়িয়ে আছে ফিলোসফি অনেকের কাছে পৌঁছাতে পারে না, দর্শন বিজ্ঞান তো অনেক দূরের বিষয়, দর্শন শাস্ত্র যার কাছে পৌঁছাতে পারে না এই ভূমণ্ডলে যা আছে, তাহলে আমি আপনি পৌঁছালাম কি করে? তাই না জানাটাই তো অজ্ঞানতা, আর অজ্ঞানতাই পাপ ঠাকুর বলছেন। তাহলে আমি কি করে বুঝলাম যে আমার মন সঠিক জায়গায় আমাকে নির্গত করছেন? মন একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আবার ঠাকুর বলছেন তুমি তোমার মনের অনুসরণ করো না। মহা বিপাকে আছি আমিও, সবাই বিপাকে আছেন। তাহলে মনের অনুসরণ করবো না তো করবো কাকে? আমি আমাকেও প্রশ্ন করছি, সবাইকেই করছি, তাহলে কার অনুসরণ করব? অমিতাভ বচ্চনের অনুসরণ করব, শাহরুখ খানের অনুসরণ করব, না করিশ্মা কাপুরের অনুসরণ করব? কাকে করবেন বলুন? না যারা খেলাকে ভালোবাসেন বিরাট কোহলিকে অনুসরণ করবেন, কাকে করবেন? এবার এই মনের অনুসরণ না করলে, এদের অনুসরণ না করলে তা করবো কাকে? আর মনটা আসেই বা কোথা থেকে? কেউ বলবেন আত্মা থেকে, কেউ বলবেন মস্তিষ্ক থেকে, এক একজন এক এক রকম থেকে বলবেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর আবার বারণ করে দিলেন মনের অনুসরণ করো না। তাহলে অনুসরণটা করবো কাকে? কোটি টাকার প্রশ্ন।
এবার তিনি বলছেন যে মনের অনুসরণ করতে না, বিবেককে অবলম্বন করতে। বিবেকই তো থাকে কোথায়? কোথাও না কোথাও তো থাকে। বিবেককে অবলম্বন করতে। তাই বিবেকটা কে? আমরা পুরো মহাভারতের চরিত্রগুলোকে দেখি, তাহলে এখানে সমস্ত কিছু পাবেন। যেমন পঞ্চপাণ্ডব, পাঁচজন ইন্দ্রিয়, পিতামহ ভীষ্ম জ্ঞানের প্রতীক, হ্যাঁ, সেভাবে কর্ণকে বলা হয়েছে মন। কর্ণ হচ্ছে মনের ক্যারেক্টারের মতো। কর্ণ জানে আমি অন্যায় করছি, মানে দুর্যোধনের রয়েছে তো, দুর্যোধনের বন্ধু, মানে যে ধনকে অপচয় করে, আমি অনেক ভিডিওতে বলেছি, জানেন অন্যায় করছি, মন চায় না তার সাথ দিতে, কিন্তু সে থাকে। আমাদেরও ঠিক মনটা ওরকম, আমরা অনেক কিছুই বুঝি এটা ঠিক নয়, এটা বেঠিক, চায় না কিন্তু আমরা করি। অনেক সময় বলি না যে আমি চাই না দাদা, কিন্তু করে ফেলি। এই যে করে ফেলি, চাই না, অনিয়ন্ত্রিত ভাব, এটাই হচ্ছে মন। তাহলে ঠাকুর বলছে মনকে অনুসরণ করো না, বিবেককে অবলম্বন করো। বিবেককে আপনি অবলম্বন করবেন কি করে? কিন্তু আপনি তো মন চালিত করছে, আর মনই তো আমাকে ঠিক এবং ভুল দুটো পথেই চালিত করে, ঠিক পথেও করে ভুল পথেও করে। কিন্তু কোথায় ঠিক কোথায় ভুল, এটা কিন্তু খুব বিচার্য বিষয়ের মধ্যে আসে। এবার প্রশ্ন হলো, এই মনটাকে আমরা কিভাবে নির্ধারণ করতে পারি? মনটাকে যে আমি অনুসরণ করব না, তাহলে কিভাবে অনুসরণ করে চলতে পারি? আমি ছোট্ট কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে মনের অনুসরণ কিভাবে হয়। ধরুন একটা ছোট্ট বাচ্চা, সে কিছু জানে না, স্বাভাবিকভাবে না জানাটাই তার কাছে স্বাভাবিক। যখন আমি যখন শিশু ছিলাম, আপনারা প্রত্যেকে একসময় শিশু ছিলেন, ধরুন কোনো জায়গায় আগুন আছে, ও তো বাচ্চাটা তো বোঝে না ওটা আগুন, আগুন এরকম হাত দিতে যাচ্ছে, তখনই আমরা গিয়ে এই কি করছিস কি করছিস, হাতটা পুড়ে যাবে, মানে হাতটাকে আর টেনে ধরি, হাত দিতে দিলাম না। কারণ আমি এটুখানি জানি, আমার মন বলছে যে ও যদি আগুনে হাত দেয় তাহলে ওর হাতটা পুড়বে। শিশু সেটা বোঝে না, কিন্তু সে কিন্তু হাত দিতে চায়। আবার ধরুন কোনো ধারালো ছুরি ও দেখলো, ধরতে গেল, আমরা আবার এই কি করছিস বকা দিলাম, মানে জানে যে ও জানে না ওটা কোথা থেকে ধরতে হয়, মানে হাত ছুরির একটা হ্যান্ডেল থাকে, বটম থাকে, ওখানে ধরলে কাটেন, ও তো যেখানে সেখানে ধরে ফেলবে, কেটে যাবে। ঠিক একইভাবে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে জাগতিক দুনিয়ায়, এখানেও এরকম অনেক আগুন, অনেক ছুরি, এরকম অনেক কিছু মানে লোভনীয় জিনিস ছড়ানো রয়েছে, যেগুলোকে আমরা অনেক সময় না জেনে ধরে ফেলি। আরেকটু যদি ভাঙিয়ে বলা যায় কিভাবে, এখন বর্তমান সময় যেখানে গ্রামগঞ্জের দিকে আমরা যেখানে একটু শ্যুট করছি এখন, সেরকম গ্রামগঞ্জের দিকে এখনো ডাক্তার অনেক কম আছে। যেমন মফস্বল এরিয়া বা ডাক্তার এরিয়াতে হয়তো হাজার মানুষের পিছনে একটা ভালো ডাক্তার আছে, আর নাহলে সব স্বাস্থ্যকেন্দ্র কিছু কিছু জায়গায় ট্রেন কিছু থাকে, ওই নর্মাল ক্যালপল ট্যালপল দিতে পারে। সেরকম অভিজ্ঞ ডাক্তার নিয়ে হয়তো 1000 মানুষ পিছু একটা ডাক্তার আছে, তাহলে নিতান্তই কম। শহরাঞ্চল অনেক ডাক্তার আছে, কিন্তু সেটারও ভীষণ মাত্রায় নয়। হ্যাঁ, তো এবার দেখবেন ম্যাক্সিমাম জায়গায় আমরা সবাই ডাক্তার হয়ে যাই। ধরুন কোনো কিছু হয়ে গেল, হসপিটালে ভর্তি করতে হবে। এবার সে বলল যে দরকার নেই। এবার আমাদেরই বাড়িতে বা পাড়া প্রতিবেশী অনেক জায়গায় যারা গ্রামগঞ্জে আরো বেশি থাকবে বলবে আরে হসপিটাল টসপিটালে দিয়ে লাভ নেই, বাড়িতে নিয়ে চলো, বাড়িতে নিয়ে চলো। ওর যখন ভগবানের নেওয়ার হবে তখন এমনিই নেবে। এই যে এগুলো কারা বলে, এগুলো কিভাবে বলে, সবই তো মনের কেন্দ্রবিন্দু। মানে মন বলছে আর তখনই এটাকে আমরা বাস্তবে বলছি, তাই তো করছি। তাহলে এইগুলো বলছি কি, আমার সবকিছুই বলছে মন। আবার ঠাকুর বলছেন এই মনেরই অনুসরণ করতে না। এইবার আপনি কি করে তাহলে কোন কাজগুলো করবেন? এই যে আমি যে কথা বলছি সেটাও তো মনকে অনুসরণ করেই বলছি রে বাবা, মনের বাইরে তো বলতে পারছি না। আমার মনে যেটা আসছে আমি সেটাই তো ভাবে প্রকাশ করছি। ভাবটা তো মনকে কেন্দ্র করেই আসছে, তাই সেটাকে ভাষায় প্রকাশ করছি মাত্র। এবার যদি আমি এটা না বলি তাহলে কি করে হবে? তাহলে এটা দোলাচলের অবস্থায় চলে গেল না? কিন্তু আমার গুরুদেব বলছেন কি মনের অনুসরণ করতে না। গীতাতেও কিন্তু শ্রীকৃষ্ণ এক জায়গায় বলছেন তোমার মনই তোমার বন্ধু, তোমার মনই তোমার শত্রু। তাহলে কোনটা আমার বন্ধু আর কোনটা আমার শত্রু ডিটেক্টটা করবে কে? সেখানে নয় শ্রীকৃষ্ণ ছিলেন, অর্জুনকে ডিটেক্ট করে দিলেন, বুঝিয়ে দিলেন। কিন্তু মহামহিম ভীষ্মকেও বোঝানো গেল না, গুরু দ্রোণকেও বোঝানো গেল না, মহারথী কর্ণকেও বোঝানো গেল না। কারণ প্রত্যেকের মধ্যে সেই একই মনও ছিল। আবার অর্জুনেরও কিন্তু মন, অর্জুনের মনকেও কিন্তু বোঝানো যাচ্ছিল না, পরক্ষণে বুঝলেন। এবার এই মনটাকে যদি বোঝাতে হয় কি করে বোঝায়? এখন কোনো ডাক্তারের কাছে বললো দেখানোর দরকার নেই, সে বাড়িতে আসলো। এবার যদি ধরুন সে মরে গেল, তখন আবার তার বাড়িতে তাকে সান্ত্বনা দেওয়া হবে কি বলে, যার জিনিস সেই নিয়ে গেছে বাবা। প্রায়শই শুনি না, ঠাকুর কিন্তু এখানেও আবার বলছেন মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। আমাদেরকে অনেকদিন বাঁচতে বলছেন, অনন্ত জীবনের অধিকারী হতে বলছেন। কিন্তু আমরা এক এক জায়গায় আবার বলছি যে যার জিনিস সে নিয়ে গেছে। তাহলে কেমন ঘোটালা পেকে যাচ্ছে না? সবকিছুর পিছনেই কিন্তু সেই মন। যিনি ভালো ডাক্তার তিনি কিন্তু জানেন আমার সিমটমস, যদি আমার কোনো রকম অসুখ হয় বা রোগ হয়, আমি যদি ডাক্তারের কাছে যাই, যিনি বিশেষজ্ঞ ডাক্তার আছে তিনি কিন্তু বোঝেন যে এই সিমটমসে এই ওষুধটা দিলে তিনি ঠিক হবেন, এই সিমটমস না হলে এই ওষুধটা দেওয়া যাবে না। অনেক সময় দেখবেন ছোট্ট একটা রোগ শুধুমাত্র সঠিক রোগ নির্ণয় না করতে পারার জন্য কিন্তু মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। যেভাবে একটা মাছি একটা বৃহৎ হাতির কানে ঢুকে গেলে সে কিন্তু তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, অত বড় বৃহৎ হাতিকে। ঠিক একইভাবে ছোট্ট একটা রোগ যদি ঠিক ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু সেটা মৃত্যুর কারণ হতে পারে। ঠিক একইভাবে আমার মন যদি নিয়ন্ত্রিত না হয়, অনিয়ন্ত্রিত হয়, ছোট্ট একটু অনিয়ন্ত্রিত ভুল আমাকে কিন্তু কঠিন মাসুল দিতে পারে, এমনকি জীবনও নিতে পারে। এই মন দিয়েই কিন্তু যত সুইসাইড করা হয় এই মন দিয়েই কিন্তু খুন করা হয়, এই মন দিয়েই কিন্তু ধর্ষণ করা হয়, এই মন দিয়েই আমরা ঠাকুরের কথা বলার চেষ্টা করছি, এই মন দিয়েই আমরা কাউকে কিছু উপকার করি, এই মন দিয়েই আমরা কাউর ক্ষতি করি। সব কিছুর পিছনেই কিন্তু মন, মন আর মন। আর এই মনটাকেই অনুসরণ করতে ঠাকুর বারণ করলেন। নিয়ন্ত্রণ করার জন্য কি করতে হলো? আমরা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলাম ট্রিটমেন্টের ক্ষেত্রে। ঠিক একইভাবে যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ের যিনি বিশেষজ্ঞ তার কাছে আমরা কাজের কথায় যাই, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা যাই। তাহলে এই মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন এমন পুরুষ, এমন নারী কে আছেন এই সমাজে, এই ব্রহ্মাণ্ডে কে আছেন? একমাত্র একজনই থাকেন, তিনি হচ্ছেন ঈশ্বর, যিনি পরম পুরুষ বা বেত্তা পুরুষ, তাকে যে নামে আপনি অভিহিত করেন, গড, আল্লাহ, ওয়াইগুরু, যা খুশি বলতে পারেন, what ever what ever. কিন্তু এই আল্লাহ বা এই গড বা এই ভগবান কেউ মানেন নিরাকার, কেউ মানেন সাকার। এবার যদি নিরাকার হন তাকে দেখতে পাচ্ছেন না, আর যিনি সাকার হন তাকে কাছে পাচ্ছেন না। সাকার হলেও তিনি এখন জাগতিক শরীর, যারা শ্রীকৃষ্ণকে মানেন, শ্রীকৃষ্ণকে যারা মেনে চলেন, তিনি তো শরীরে নেই, এই মুহূর্তে শরীরে নেই। রামচন্দ্র শরীরে নেই, ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা ভগবান বলে মানি, গুরুরূপে মানি, তিনি শরীরে নেই। রামকৃষ্ণদেবকে যারা মানেন তিনি শরীরে নেই, মহাপ্রভুকে যারা মানেন তিনি শরীরে নেই, যীশু খ্রিস্টকে যারা খ্রিস্টানরা শরীরে নেই। তাহলে তারা শরীরে নেই, তাহলে আমাকে নিয়ন্ত্রিত করবে কে? কিভাবে নিয়ন্ত্রিত করবে? তার বলা কথাগুলো, তার অভয় বাণীগুলো। তাহলে তিনি কি বললেন? মনকে অনুসরণ করো না, বিবেককে অবলম্বন করো। আমার বিবেককে, আমার বিবেক হচ্ছেন ঈশ্বরের জাগৃত অবস্থান, নাম হচ্ছে বিবেক। আমার মন যখন ঈশ্বরে জাগৃত রূপ থাকে তখন সেটা বিবেক বলে। পিতামহ ভীষ্মেরও বিবেক, ওনার কাছে মনে হয়েছিল ওটা বিবেক আছে, এটা বিবেকহীন কাজ। তিনি প্রতিজ্ঞা করেছিলেন কুরুবংশকে রক্ষা করবে, কোথায় রক্ষা হলো কুরুবংশের? তিনি তো তার মূল্যবোধকে হারিয়ে ফেললেন, তিনি নিজেই তো মৃত্যুর সংকুলে ঝুলে পড়লেন, তার মানে তার বিবেক রক্ষা হলো না। কিন্তু সেই সময় যদি তিনি তার মহাপ্রতিজ্ঞাকে যদি নাশ করে, তার এই সেন্টিমেন্টাল যে মন, সেন্টিমেন্টাল যে প্রতিজ্ঞাকে যদি তিনি ভঙ্গ করতেন, তাহলে কিন্তু তার বংশটা রক্ষা হতো। তিনি সেই সময় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, সেই সময় যদি দুর্যোধনকে মনের অনুসরণ না করে কৃত দাসের মতো যদি না থেকে একটা থাপ্পড় মারতেন, তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতো না। কর্ণ যদি তার বন্ধু সাথ না দিতেন, তাহলে কিন্তু ঘটনাগুলো ঘটতো না। দ্রোণাচার্য তার ছেলেকে যদি এরকমভাবে অনিয়ন্ত্রিত না করতেন, তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতো না। কিন্তু সবকিছুর পিছনেই যারা মহাজ্ঞানী মহামানী, তাদেরও কিন্তু এই অনিয়ন্ত্রিত মন হয়।
তাই এই মনকে একমাত্র নিয়ন্ত্রিত করতে পারেন কি পরম পুরুষ। আর এই পরম পুরুষ যখন থাকে না, তখন কিভাবে মনকে নিয়ন্ত্রিত করতে হয়? তার বলা কথাগুলোকে অনুসরণ করে করে। তিনি যেটা বলছেন, ঠাকুর বলছেন কিন্তু মনের অনুসরণ করো না, তারপর বলছে বিবেককে অবলম্বন। বিবেককে অবলম্বন কি? তার হয়ে ওঠার চেষ্টা করা, তার কথাগুলোকে বাস্তব রূপদান করা, এইটাই হচ্ছে তার মধ্যাসার কথা। তার কথাগুলো যত বাস্তবায়িত হবে আমার জীবনে, তত আমার বিবেক বোধ জাগ্রত হবে। আর বিবেক জাগ্রত হলেই মনের অনুসরণ করতে হবে না, তাহলে আমাকে উন্নতি কখনোই ছেড়ে থাকবে না। মনের অনুসরণ করো না, বিবেককে অবলম্বন করো। ঠাকুর বলছেন এক জায়গায় সত্য অনুসরণে বলছে, জগতের সমস্ত ঐশ্বর্য, জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উৎসারিত, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছেন, যার কাব্য, দর্শন, বিজ্ঞান মনের ভালো মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ও আদর্শে সার্থক করে উঠেছে, তাকেই অনুসরণ করতে হবে আমার। তিনিই মানুষের ভগবান। তার মধ্যে সমস্ত কিছু আছে। এমন একটা পৃথিবীতে মানুষ নেই যার মধ্যে সমস্ত কিছু আছে। অমিতাভ বচ্চনের কাছে অনেক কিছু আছে, তো সমস্ত কিছু নেই। তার কাছে নিয়ন্ত্রিত মন নেই, অর্থ থাকলে এলন মাস্কের মতো অর্থ নেই, অভিনয় জানেন, হয়তো ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ অভিনেতা হতে পারেন, বিশ্বের মধ্যে নন। তার মধ্যে খামতি সবার মধ্যে কিছু না কিছু আছেন, কিন্তু যার মধ্যে কোনো খামতিই নেই তাকেই অনুসরণ করতে হয়। তিনিই জানেন সঠিক মানদণ্ড। তাই মনের অনুসরণ করতে বারণ করলেন, বিবেককে অবলম্বন। বিবেক কি করে জাগ্রত হয় সেটার পন্থা আপনাদের বললাম। তাই দেখুন ঠাকুরের ছোট্ট ছোট্ট কথা, তার কত বড় মিনিং, তার কত মর্মার্থ, তার ভাব গম্ভীর ভাষা বোঝার কোনো প্রয়োজনীয়তা নেই। ছোট্ট কথা, তার কত বড় ব্যাখ্যা, কত বড় মানে। আমরা চেষ্টা করলাম আমি আমার মতো করে বলার, আপনারাও আরও এটাকে ভাঙতে পারেন, বুঝতে পারেন, চেষ্টা করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, আপনার মতো করে ভাবলে হবে না, আপনার মতো করে বললে হবে না, আপনার মতো করে জানলে হবে না। আমি যেটা বলছি আমার মতো করে ভাবছি না, আমার মতো করে বলছি না, তিনি যেটা বলছেন সেটা বলার চেষ্টা করছি মাত্র। তার কথা তিনিই বলতে পারেন, আমরা কেউই বলতে পারি না। আমরা যে বলছি না আমি তার কথা তিনিই বলতে পারেন, কারণ তিনি যে কেমন তিনিই জানেন, তিনি ব্যতীত কেউ জানেন না। তিনি যদি দয়া করে কাউকে জানানোর চেষ্টা করেন, দয়া করে দীন হয়ে যদি জানতে আমরা চেষ্টা করি, তবেই আমরা সেটা জানতে পারি। তিনি দয়া করবেন, আমরা দীন হব। এই ভাব যখন গঠিত হবে আমার মধ্যে, আর তিনি যখন দয়া করবেন আমাকে, তখনই গিয়ে কিন্তু তার কথাটা ঠিকঠাক অনেকটা পরিবেশন হবে, তাও অ্যাপ্রোপ্রিয়েট নয়। তাই আমরা অনেক সময় প্রার্থনাতেও বলি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। তাই মনের ঘানিতে কিন্তু শুধু আমরা জাগতিক জগতের মানুষও নয়, জ্ঞানী যোগীরাও ঘুরে বেড়ায়। পিতামহ ভীষ্ম ঘুরে বেরিয়েছে, গুরু দ্রোণও ঘুরে বেরিয়েছে, অনেকেই ঘুরে বেরিয়েছে, মহারথী কর্ণও ঘুরে বেরিয়েছে। সবাইকেই মনের ঘানিতে ঘুরতে হয়। তাই ঠাকুর দেখুন কলিযুগে এসে কিন্তু সবার প্রথমেই এখানে এসে সত্য অনুসরণ যে গ্রন্থটা দিলেন সেখানে বলছেন মনের অনুসরণ করো না। আর আমরা বলি আমার মন সাচ্চা তো সব সাচ্চা। আরে বাবা, তোমার মন যে সাচ্চা তুমি কি করে জানছো? তুমি তো বাচ্চা, তুমি কি করে জানছো মন যে সাচ্চা? তুমি তো বাচ্চা। যেভাবে একটা ছোট্ট ছুরি বা আগুনে বাচ্চা যখন হাত দেয় আমরা তাকে বাধা দিই, তুমি যে জগতের কোনো আগুনে হাত দিচ্ছ না তার কি মানে আছে? যদি তুমি হাতই না দাও তাহলে আমরা ভুল করি কেন? আমি কি জেনে শুনে কখনো আগুনে গিয়ে বলবো এই আগুনটাকে ধরতে পারি? না, কারণ আমি জানি আগুনে হাত দিলে হাত পড়ে। আমি কি একটা ধারালো চাকুর বাটের মধ্যে না ধরে চাকুটাকে এরকম চেপে ধরতে যাব? ধরতে যাবে কে? বাচ্চা, যে জানে না, যে অজ্ঞানী, তাই ধরতে যাবে। আমি জানি না, কারণ আমি জানি ওটা। ঠিক একইভাবে জগতের সমস্ত কিছু আমার পরিচয় নেই, আমি পুরো পৃথিবীটাকে ঘুরেও দেখিনি এখনো অবধি, ভারতবর্ষ ঘুরে দেখিনি, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গলটা সবটা ঘুরে দেখতে পারিনি। তাহলে এই প্রকৃতিতে কোথায় কি ছড়িয়ে আছে ফিলোসফি অনেকের কাছে পৌঁছাতে পারে না, দর্শন বিজ্ঞান তো অনেক দূরের বিষয়, দর্শন শাস্ত্র যার কাছে পৌঁছাতে পারে না এই ভূমণ্ডলে যা আছে, তাহলে আমি আপনি পৌঁছালাম কি করে? তাই না জানাটাই তো অজ্ঞানতা, আর অজ্ঞানতাই পাপ ঠাকুর বলছেন। তাহলে আমি কি করে বুঝলাম যে আমার মন সঠিক জায়গায় আমাকে নির্গত করছেন? একইভাবে অনেক কিছুই আছে যা আমি না বুঝেই করি, আর না বুঝে করার পরে আমি যখন ফেলিওর হই, যখন আমি হতাশা হয়ে পড়ি, তখন বলি ভগবান আমাকে রক্ষা করো, রক্ষা। তখন তিনি বিরক্ত হন, তখন তিনি বিব্রত হন। কারণ আপনি যদি আপনার ছেলেকে বা আপনার ছাত্রকে বা আপনার কাছ থেকে কিছু লার্ন নিচ্ছে তাকে বলেন অঙ্কটা কিন্তু বললাম তুই এই ফর্মুলায় করিস, ও না করে পাকামো করে নিজের মতো কোনো কিছু করে করে আসলো আর অঙ্কের খাতায় ভুল হলো, পরীক্ষায় তখন ফেল করলো, তখন কি আপনি তার উপর রাগ করবেন না? আপনি বললেন এইগুলো পড়ে যাস, এইগুলো কিন্তু আসবেই, তুই দেখবি, আপনার এক্সপিরিয়েন্স বলছে, ও ওগুলো পড়লো না, ঠিক তার উল্টোগুলো করে গেল, ফেল করলো, তখন আপনার কি রাগ হয় না? ঠিক একইভাবে ঈশ্বর বলছেন মনের অনুসরণ করো না, আর আপনি তাও সেই মনের অনুসরণ করছেন, মনে করছেন ঠিক করছেন, তখন আপনি যখন বিপদে পড়েন তখন ভগবানও কিন্তু বিরক্ত হয়। তাই ঠাকুর বলছেন মনের অনুসরণ করো না, বিবেককে অবলম্বন করো। বিবেক কি করে আসে সেটাও বললাম। তাই প্রত্যেকে চেষ্টা করুন তার প্রীতিনিমিত্ত কর্ম করে নিজের বিবেককে জাগ্রত করতে। আর নিজের বিবেক যখন জাগ্রত হয়ে যাবে তখন আপনার দ্বারায় এই অনিয়ন্ত্রিত মনও নিয়ন্ত্রিত হয়ে যাবে। যেভাবে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছে তোমার মনই তোমার বন্ধু, তোমার মনই তোমার শত্রু। এই শত্রু মনকে বন্ধু মনে কনভার্টেড হয়ে যাবে, তখন আমি আমার জগতে বাদশার মতো বাঁচতে পারবো, রাজপুত্রের মতো বাঁচতে পারবো, প্রিন্স অফ the universe, ইউনিভার্সে রাজপুত্রের মতো থাকতে পারবো। কারণ আমার বাবা জগতের বাবা, আমার বাবা জগতের পিতা, ইউনিভার্সাল ফাদার, তিনি কিং, তাই তার ছেলে আমি। তাই যদি তাই হতে হয়, এই ভিখারির মতো আচরণ বন্ধ করতে হবে, আমাদের মনের অনুসরণ করা চলবে না, বিবেকের অবলম্বন করতে হবে, তবেই আমাদের ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মাবে, ধর্মকে জানার অধিকার জন্মাবে, ধর্মকে বোঝার অধিকার জন্মাবে, প্রকৃত অর্থে আমরা ধারণ করতে পারবো, কমে আমরা ধার্মিক হয়ে উঠব, আর আমরা ভগবানের আনন্দে মশগুল হয়ে থাকতে পারবো, শয়তান বাসা বাঁধতে পারবে না। তাই প্রত্যেকেই মনের অনুসরণ দয়া করে করবেন না, বিবেককে অবলম্বন করুন, আর নিজের রাজ্যে নিজেই রাজপুত্র রাজকুমারীর মতো বাস করুন। ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।